বাংলাদেশ দল আয়ারল্যান্ডকে 3.5 দিনের কমে 3.25 দিনে খেলা শেষ করে দিয়েছে। এক ইনিংস এবং 47 রানে, 47 রানে বাংলাদেশ দল জয় লাভ করেছে। কংগ্রাচুলেশন বাংলাদেশ। আয়ারল্যান্ড আসলে বাংলাদেশের তুলনায় টেস্ট ক্রিকেটে, বিশেষ করে টেস্ট ক্রিকেটে অনেক দুর্বল দল। বাংলাদেশ দল যেই সাকসেসগুলো পেয়েছে, বাংলাদেশ দল যেই সেঞ্চুরিগুলা কিংবা হাফ সেঞ্চুরিগুলো পেয়েছে, সেটা নিয়ে যদি বাংলাদেশ দল ফেক একটা কনফিডেন্ট আপনার ভিতরে গ্রো করে, সেই ক্ষেত্রে আমি বলবো যে এটা ভুল হবে। বাংলাদেশ দল ভালো খেলেছে, বাংলাদেশ দলের উচিত হবে এই কনফিডেন্টটা কাজে লাগিয়ে বড় দলের সাথে জয়লাভ করা। বড় দল বলতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা ইন্ডিয়ার সাথে জিততে হবে এমন না, তারা তো আমাদের চাইতে অনেক বেশি শক্তিশালী। আমাদের কাছাকাছি যে দলগুলো আছে, পাকিস্তান বলতে পারেন, আফগানিস্তান, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, হ্যাঁ, আমরা কাছাকাছি যে দলগুলো আছে এই দলগুলোর সাথে ভালো করতে হবে। ভালো করার ক্ষেত্রে এই যে আয়ারল্যান্ডের সাথে মাহমুদুল হাসান জয় 169 রানের ইনিংস খেললো, সাদমান 80 রানের ইনিংস খেললো, মমিনুল 82 রানের, তারপরে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত 100 রানের ইনিংস খেললো, তারপরে লিটন কুমার দাস 60 রানের ইনিংস খেললো। এই ইনিংসগুলা আপনার তখনই অনেক বেশি মানুষজন বলবে বা আমরা বলবো যে না, বাংলাদেশ ভালো খেলছে, যখন দেখবো যে ওই সমসাময়িক শক্তি যে দলগুলো আছে তাদের সাথে যখন আপনি ভালো করবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করেন তারা আসলে এই ভিডিওটা না দেখলেও পারেন, কিংবা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার কোনোই প্রয়োজন নেই। সাবস্ক্রাইব করা থাকলে কিংবা পেজে লাইক দিয়ে থাকলে আনসাবস্ক্রাইব এবং আনফলো দিয়ে চলে যেতে পারেন। যেটা বলছিলাম, দেখেন বাংলাদেশ দল ভালো খেলেছে, ভালো ক্রিকেট খেলেছে, ভালো উইকেটে খেলেছে, সিলেটের উইকেট ভালো উইকেট অনেক। সেই উইকেটে বাংলাদেশ দল যে 587 রান করেছে সেটার জন্য বাংলাদেশ আসলে প্রশংসার দাবিদার, প্রশংসা পাবে। হোক সেটা দুর্বল দল, হোক সেটা আনকোরা দল, ব্যাটিং তো করতে হয়েছে। তবে এটাও সত্যি যে বাংলাদেশ দলের ব্যাটসম্যানদেরকে চ্যালেঞ্জ জানানোর জন্য, বিপদে ফেলানোর জন্য আয়ারল্যান্ড দলে ওই রকম কোনো বলার ছিল না, আমি দেখি নাই। আনপ্লেয়েবল বলার কেউ ছিল না। পেস ইউনিট বলেন কিংবা স্পিন ইউনিট বলেন, বা আয়ারল্যান্ড দলে ওই রকম কোনো বলারই নেই।
আমি তো বলছিলাম কালকে বাংলাদেশের 7 ব্যাটার নিয়ে খেলছে, 7 জনের সেঞ্চুরি করা দরকার ছিল। লিটন কুমার দাস তো সেঞ্চুরিটা মনে হইলো যে ইচ্ছা করে করতে চায় নাই। লিটন কুমার দাস যেভাবে খেলছিল ওয়ান ডে স্টাইলে, এই সেঞ্চুরি তার পাওনা ছিল, সেঞ্চুরি তার করা উচিত ছিল। সে খুব বেশি তাড়াহুড়া করে আউট হয়ে গেল। লিটন কুমার দাসের কালকে সেঞ্চুরি পাওনা, যেভাবে খেলছিল সে, ব্যাটে বলে যেভাবে কানেক্ট হচ্ছিল, তার সেঞ্চুরি পাওনা ছিল। তারপর মমিনুল 80 রান, 82 রান, সাদমান 80 রান, তাদের পাওনা, এগুলা পাওয়া দরকার ছিল। কারণ এই সুযোগ তো আর সবসময় পাবেন না আপনি, এই দল সবসময় আপনার হাতে আসবে না। বড় দলের সাথে রান করতে হবে। তো ছোট দল যখন পাবেন তাদের সাথে খেলে প্র্যাকটিসটা আপনার করা উচিত। তো বাংলাদেশ দল যেটা বলছিলাম 587 রান, সেটার বিপক্ষে বাংলাদেশ যে তাদেরকে 286 করেছিল প্রথম ইনিংসে আয়ারল্যান্ড, সেখানে বাংলাদেশ দল 587, তার মানে 301 রানের যে লিড বাংলাদেশ নিয়ে নিয়েছিল, সেখান থেকে আসলে কত 256 রান না কত করলো, এই যে 47 রানে বাংলাদেশ জয়লাভ করলো ইনিংস এবং 47 রান। আমি ভাবছিলাম বাংলাদেশ 100 রানে জয়লাভ করবে, কিন্তু ওই যে ফিফথ উইকেট জুটি, সিক্সথ উইকেট জুটিতে তারা কিছু রান করছে, 50-60 রান এখানে যোগ করে ফেলছে। না হয়তো কালকেই তো 5 উইকেট চলে গেছিলো 80-85 রানে, তারপর থেকে আরও 100 রানের ভিতরে ওই 5টা উইকেট নিতে পারলে মনে হয় যে ভালো হতো। এনিওয়ে খারাপ করে নাই বাংলাদেশ দলের বোলাররা ভালো বল করছে। নতুন বোলার হাসান মুরাদ যথেষ্ট ইমপ্রেসিভ বোলার। আমার কাছে মনে হয়েছিল যে 4টা উইকেট পাইছে, শুধুমাত্র উইকেট পাওয়ার জন্য না, তার বলের যে লাইন লেন্থ সেটা আমার কাছে ভালো লাগছে, যে লাইনটাতে সে বল করে সেটা ভালো মেনটেন করছে সে, 4 উইকেট পাইছে। আর তাইজুল ইসলাম বা প্রথম ইনিংসে খুব বেশি ভালো বল করতে পারে নাই, সেকেন্ড ইনিংসে দেখলাম 3 উইকেট পেল। তাইজুল ইসলাম আসলে প্রবলেমটা হচ্ছে কি, আমরা ট্যাগ লাগিয়ে দিই, যেই বলারটা যেই ফরম্যাটে খেলে কিংবা যেই ব্যাটসম্যানটা যেই ফরম্যাটে খেলে তাকে একটা ট্যাগ লাগিয়ে দেই যে সে টেস্ট বলার, সে টি-20 বলার কিংবা সে টেস্ট ব্যাটসম্যান, টি-20 ব্যাটসম্যান। অনেক প্লেয়ার আছে যারা টেস্টে যেমন ভালো করে, টি-20তেও তারা ভালো করার মতো তার সেই যোগ্যতা রাখে। তাইজুল ইসলামকে আমার কাছে মনে হয় যে খুবই কি বলে আন্ডাররেটেড একজন প্লেয়ার। তার যে শক্তি আছে, তার যে স্কিল আছে, সেই স্কিলের মনে হয় যে 50%ও বাংলাদেশ দল এটা ইউটিলাইজ করতে পারে না বাংলাদেশ দল। কারণ তার থেকে আসলে আরও উইকেট আমি আশা করি যদি সে ওয়ানডে নিয়মিত খেলে। সে তো নিয়মিত তাকে দলেই নেওয়া হয় না, তো এটা একটা প্রবলেম তাইজুলের। তো অনেকদিন পর পর যখন বছরে একটা ম্যাচ খেলবেন আপনি, তখন এর চাইতে বেটার পারফরমেন্স আসলে আশা করা যায় না।
I think Bangladesh দলের যারা ম্যানেজমেন্ট আছে তারা এই জিনিসটা খেয়াল করবে, খেয়াল রাখবে। এনিওয়ে, যদি পেস ডিপার্টমেন্টের কথা আসি, পেস ডিপার্টমেন্টের নাহিদ রানা যথেষ্ট ভালো বোলার এবং যথেষ্ট লাইন মেনটেন করে যে বল করছে তা বলবো না। নাহিদ রানার বলটা কি হয়, ব্যাটসম্যান বুঝে যায় যে বলটা পরে বুকের কাছে দিয়ে যাবে, স্টাম্পে আসবে না। লেন্থ যেটা স্টাম্প লেন্থে থাকার কথা ছিল, এই লেন্থটা সে মেনটেন করতে পারতেছে না। সে আরেকটু পিছনে বলটা ফেলতেছে। এত পিছনে না ফেলে আরেকটু সামনে যদি বলটা ফেলে না, তাহলে আপনার ব্যাটসম্যানের জন্য খেলাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। একেবারে সামনে পরে মনে করেন যে 3 মিটার সামনে, একটু সামনে যদি ফেলে বলটা সে হয় এলবিডব্লিউ পাবে, না হয় সে বোল্ড উইকেট, বোল্ড আউট করতে পারবে। কিন্তু তার দুঃখের জন্য হচ্ছে বলটা অনেক বেশি শর্ট পিচ টাইপের বল পড়ে, যার কারণে ব্যাটসম্যান দেখে শুনে বলে যতই পেস থাকুক বলটা দেখে শুনে ছেড়ে দেয়। সেটা করা যাবে না। ব্যাটসম্যানকে উদ্বুদ্ধ করতে হবে খেলার জন্য, শর্ট খেলার জন্য, কিংবা স্টাম্পে দিলে যেন ব্লক করার ট্রাই করে বলটা, তখনই ব্যাটসম্যান পরাস্ত হবে এবং বোলাররা উইকেট পাবে নাহিদ রানা। এনিওয়ে, নাহিদ রানা নতুন আসছে, তাকে সময় দিতে হবে লাইন লেন্থটা ঠিক করার জন্য। আর হাসান মাহমুদ অ্যাভারেজ বল করছে মোটামুটি। আসলে এগুলো তো এই দলের সাথে খুব বেশি একটা আমি কাউন্ট যদিও হবে বা খুব বেশি আমি একটা পাত্তা দেই না, কারণ দলটা যদি অন্তত শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান হতো তাহলেও আমি বলতাম যে না, বাংলাদেশ দল খুবই ভালো খেলছে। তো প্রতিপক্ষ দলই যখন আপনার অবস্থা খারাপ, ওদের করুণ অবস্থা, সেই জায়গায় বাংলাদেশ দল ভালো করছে, বাট ওইরকম খুশি হওয়ার কিছু নেই, আত্মহারা হয়ে যাওয়ার কিছু নেই, কিংবা অনেক বেশি কনফিডেন্ট নিয়ে কথা বলার কিছু নেই। এটা যদি হয় একটা ফেক কনফিডেন্ট হবে। এটার বাংলাদেশ দল আসলে কেমন করবে নেক্সটে যদি বড় দলের সাথে খেলে তখন বোঝা যাবে যে না, বাংলাদেশ দল ডেভেলপ করছে। আদারওয়াইজ আপনি আয়ারল্যান্ডের সাথে খেলে খুব বেশি আমার কাছে মনে হয় না আর কি। এনিওয়ে, কি অবস্থা সবার? এনিওয়ে, কংগ্রাচুলেশন বাংলাদেশ। কি অবস্থা সবার? সবাই আমাকে বলছেন যে কি বলে সেলিব্রেশন ভিডিও, সেলিব্রেশন ভিডিও কই ভাই? সেলিব্রেশন করার জন্য আমি আছি। 35K যখন ফেসবুকে হবে, 15K already ইউটিউবে হয়ে গেছে। তো এটা করব আমি। সংসারে আমার মন থাকুক বা না থাকুক, আমি সেলিব্রেশন করার ট্রাই করব, আপনাদেরকে নিয়ে কিছু কথা বলবো। হয়তো ওই ধরনের কিছু করব না আমি, বাট আমি আপনাদের নিয়ে কথা বলবো, বা আমার এই বন্ধুরা যারা আমার চ্যানেলে অ্যাড হয়েছে, পেজে অ্যাড হয়েছে, তাদের নিয়ে কিছু কথা বলবো।
আফসোস, ডায়লগটা না দিলে মনে হয় ভিডিওটা অপূর্ণ থেকে যায়। আজকে কিন্তু কোনো ভুল করি নাই, হ্যাঁ, সংসার কিন্তু মন। আফসোস, সংসারে মন নাই, দেশের বাড়ি চলে যেতে হবে। যাইয়া কি কি করতে হবে কমেন্ট করেন।